এই তিনটি মামলায় শেখ হাসিনার পৃথক পৃথক তিনটি মামলায় ৭ বছর করে ২১ বছরের সাজা হয়েছে এবং ১ লাখ টাকা করে জরিমানা করে ৩ লাখ টাকা জরিমানা হয়েছে এবং অনাদায়ে ৬ মাস কারাদণ্ড, সেটা ১৮ মাস হয়েছে। এই সজীব ওয়াজেদ জয় যেই মামলায় প্রধান আসামি, সেই মামলায় তার সাজার মেয়াদ ৫ বছর এবং জরিমানা ১ লাখ টাকা, অনাদায়ে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড। সায়মা ওয়াজেদ পুতুল যেই মামলায় প্রধান আসামি, সেই মামলায় তার সাজার মেয়াদ ৫ বছর, জরিমানা ১ বছর এবং অনাদায়ে ৬ মাস। এই হলো তিনটি মামলার রায়। এবং অন্যান্য আসামি যারা কমন আসামি আছেন এখানে ক্যাটাগরিক্যালি সেখানে প্রায় ২১ জন আসামি আছেন, তাদের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে এবং একজন আসামি মানে খালাস পেয়েছেন, তার নাম হচ্ছে সাইফুল ইসলাম সরকার, প্রশাসনিক কর্মকর্তা, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়।
ক্যাটাগরি করে সবার সবার সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম
আদালত অবজারভেশনে বলছে যে একটা দেশের প্রধানমন্ত্রীর সন্তানেরা সরকারি সম্পত্তি এইভাবে তারা গ্রহণ করবে, এটা আদালতের নিকট খুবই
বিস্ময়কর,
মানে আশ্চর্যজনক মনে হয়েছে এবং বিশ্বাসযোগ্য মনে হয় নাই, এবং সে বিশ্বাস করতে পারে নাই, সে কষ্ট পেয়েছে এই ধরনের কার্যক্রম।
বিস্ময়কর।
অন্য অন্য তো আসামি আছে, ওদের রায়টা কি?
মাননীয় প্রতিমন্ত্রী তিনি হচ্ছেন ৬ বছর এবং শহীদুল্লাহ খন্দকার তিনিও ৬ বছর, কাজী ওয়াসিউদ্দিন তিনিও ৬ বছর, পূরবী গুলজার উনি ১ বছর, তারপর আনিসুর রহমান মিয়া উনি ৫ বছর, তারপর মোহাম্মদ নাসির উদ্দিন তিনিও ৩ বছর, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ তিনি ৩ বছর, শফিকুল হক তিনি ৩ বছর এবং নায়েব আলী শরীফ ১ বছর, মোহাম্মদ খুরশেদ আলম ১ বছর এবং এখানে সাইফুল ইসলাম সরকার তিনি তাকে খালাস দেওয়া হয় সেই মামলা থেকে।
মানে আপিলের কোনো সুযোগ আছে কিনা আসামির পক্ষ থেকে?
হ্যাঁ, অবশ্যই আসামি পক্ষে তো আপিলের সুযোগ অবশ্যই আছে, সেটা থাকবে। এবং আমাদের এই মামলা পরবর্তী কার্যক্রম দুদককে আমরা এই মামলার সমস্ত রায় যেটা হয়েছে সেটা আমরা অবহিত করব। অবহিত করার পর তাকে দুদক যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব।